হায় হায়, বেগম khaleda Zia এবং তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান দেশে ফেরাকে কেন্দ্র করে আজকে বিমানবন্দরে এসব কি কাণ্ড ঘটতেছে বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অর্থাৎ খিলক্ষেতের কাছাকাছি মোটামুটি বিমানবন্দর থেকে বের হবার পর প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে খালেদা সেটি পেরিয়ে রেডিসনের দিকে এগিয়ে যাবে, গুলশানের দিকে এগিয়ে যাবে।
সেই যে কষ্ট, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকার কষ্ট, সেই কষ্টটি তাদের কাছে একরকম তুচ্ছই মনে হচ্ছে।
তারেক রহমানেরও বিএনপি নেতাকর্মীদের প্রতি একটা বিশেষ নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। কোনটা? যে জীবনের ঝুঁকি থাকায় জনাব জনাবা জুবাইদাকে বিশেষ নিরাপত্তা দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে পুলিশের কাছে একটা চিঠি দেওয়া হয়েছিল। তো পুলিশও সেই নিরাপত্তার ব্যবস্থা করেছে। তো
বেগম খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে রীতিমতো সাজ সাজ রব বিএনপি নেতাকর্মীদের মাঝে।
হাসিনা পালিয়েছেন আর বেগম khaleda Zia চিকিৎসার জন্য গেছেন, তাকে আর আসতে দেওয়া হবে না। তিনি ফিরে আসছেন, ফিরে আসবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বেগম khaleda Zia দীর্ঘ চার মাস পর চিকিৎসা শেষে তিনি বাংলাদেশে ফিরেছেন। তার সঙ্গে আছেন তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান, তিনি দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে ফিরেছেন। সম্মানিত দর্শক, তাদের বাংলাদেশে ফেরাকে কেন্দ্র করে বিমানবন্দরে আজকের এই কি কি হয়ে যাচ্ছে, কি কি কাণ্ড ঘটতেছে, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি করবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কিভাবে নিরাপত্তা দিচ্ছেন এবং তাদের কি কোনো বিপদ হবে, দর্শক সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর প্রতিবেদন আপনারা একসঙ্গে দেখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে নিজের কি বলা হয় যে বিশেষ ফ্লাইটে অবতরণ করেছেন বেগম khaleda Zia. তবে আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার চেয়েও এই সফরটার মধ্যে গুরুত্বপূর্ণ আরেকজন ক্যারেক্টার হচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান, জনাব তারেক রহমানের স্ত্রী। কারণ তিনি প্রায় সতেরো বছর পর আজকে বাংলাদেশে এসেছেন। আর সাথে কোকো রহমানের যে স্ত্রী আছেন তিনিও এসেছেন। দুই পুত্রবধূকে নিয়ে বিশেষ ফ্লাইটে বাংলাদেশে অবতরণ করেছেন বেগম khaleda Zia. তো ওনার আগমনকে কেন্দ্র করে সকাল থেকে আপনারা দেখছেন যে এয়ারপোর্টের আশেপাশে নেতাকর্মীদের হিউজ ভিড়। আর তিনি যখন এয়ারপোর্টে পৌঁছেছেন তখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ বাকি যে কেন্দ্রীয় নেতারা আছেন তারা তাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন। আমি যখন নিউজটি করছি তখন বেগম khaleda Zia দুই পুত্রবধূকে নিয়ে ওনার যেই গুলশানের ভাড়া বাসা আছে ফিরোজা, সেখানে তিনি যাচ্ছেন। আর এই মুহূর্তে তার জন্য গুলশানের যে ভাড়া বাসা ফিরোজা সেটার প্রস্তুতির কাজও শেষ। আর আমাদের ডাক্তার জুবাইদা রহমান তিনি আপনার ধানমন্ডিতে ওনার যে পারিবারিক নিবাস মাহবুব ভবন, মানে ওনার বাবার বাড়ি, তো সেটাকেও গোছালো করা হয়েছে, গোছগাছ করা হয়েছে, বিভিন্ন নিরাপত্তা সেখানে দেওয়া হয়েছে। এছাড়া আমরা যদি দেখি যে জনাব তারেক রহমানেরও বিএনপি নেতাকর্মীদের প্রতি একটা বিশেষ নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। কোনটা? যে জীবনের ঝুঁকি থাকায় জনাব জনাবা জোবাইদাকে বিশেষ নিরাপত্তা দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে পুলিশের কাছে একটা চিঠি দেওয়া হয়েছিল। তো পুলিশও সেই নিরাপত্তার ব্যবস্থা করেছে। তবে জনাব তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন যে তাকে নিরাপত্তা দেওয়ার নামে প্রতিবেশীদের, মানে তারা যেই বাসায় থাকেন আশপাশে যারা আছে, তো সেই প্রতিবেশীদের যেন বিরক্ত না করে, এজন্য দলীয় নেতাকর্মী সহ সংশ্লিষ্টদের তিনি নির্দেশ দিয়েছেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি গত আটই জানুয়ারি লন্ডনে গিয়েছিলেন। আর এরপর প্রায় আমার মনে হয় যে সতেরো থেকে পঁচিশ জানুয়ারি লম্বা সময় মোটামুটি কাটাইছেন। তারপর তিনি এখন দেশে আসছেন। শারীরিকভাবে ওনার যে বক্তব্য আমরা দেখছি, ডাক্তারের বক্তব্য অনুযায়ী liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানান জটিলতায় ভুগছিলেন। আর সকল কিছুর মোটামুটি একটা ভালো চিকিৎসা শেষে তিনি বাংলাদেশে ফিরেছেন। আর সারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ঢাকাতে বিভিন্ন উৎসুক নেতাকর্মীদের আনাগোনা গণমাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর তিনি তার এই সফর সম্পর্কে বিশেষ ব্রিফ করা হবে তার দলের পক্ষ থেকে। তারা আসছে, অবশ্যই ক্লান্ত, রেস্ট টেস্ট নিয়ে হয়তো বিকালে আপনার হয়তো আমরা ব্রিফ পাবো। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে, একজন রাজনৈতিক নেতা বাংলাদেশে যে কি পরিমাণ মানে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেন, বাকি যে ছোটখাটো দলগুলো আছে এখান থেকে একটা জিনিস বুঝের কিন্তু বিষয় আছে। জনাব তারেক রহমান এখনো দেশে আসেন নাই, আর তিনি যদি আসেন তাহলে পরিস্থিতি কোন দিকে যাইতে পারে। মানে আমরা এই কথাগুলো এখানে বলছি, নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির সাথে এনসিপি বা বাকি দলগুলোর যে ছোটখাটো পাঙ্গা পাঙ্গা ভাব, এখান থেকে একটু তো বোঝা নেওয়া উচিত যে বাংলাদেশের রাজনীতিতে কিছু পরিবার পরিবারই ভাই ক্ষমতায় না থাকলে ওনাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়, মামলার আসামি করা হয়, দৌড়ের উপর থাকে। তারেক রহমান দেশের বাইরে ছিলেন, আজকে ওনার বউ আসছেন, দেখছেন তো এয়ারপোর্ট থেকে ফিরোজা পর্যন্ত রাস্তায় হাজার হাজার মানুষ, হাজার হাজার না আমরা লাখ লাখ মানুষ। আর মেইন ক্যারেক্টার যিনি তিনি আসলে কি হবেন, তারা কোনো সমাবেশ করলে কি হবে, এটা একটা মেসেজ কিন্তু তৈরি হচ্ছে। সেম আওয়ামী লীগের বেলায়ও আজকে শেখ হাসিনা দৌড়ের উপর আছে, বাংলাদেশের রাজনীতির ইতিহাস ভিন্ন কথা বলে যে কখনো পরিস্থিতি পরিবর্তন হলে একই ক্রেজিনেস আপনি দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, বেগম khaleda Zia র দেশে ফেরা নিয়ে রীতিমতো সাজ সাজ রব বিএনপি নেতাকর্মীদের মাঝে। এত বড় উৎসব আয়োজনের মধ্যেও বিএনপির সতর্কতা, সরকারের সতর্কতা, যাতে সাধারণ মানুষের কোনো রকম হয়রানি না হয়, নির্বিঘ্নে মানুষ যাতে চলাচল করতে পারে, সেই জন্য কিছু বার্তা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ থেকে। যে খবর পাওয়া গেছে যে তিনি রওনা হয়েছেন ইতিমধ্যে। কিছুক্ষণ আগে যুগান্তর একটা রিপোর্ট প্রকাশ করেছে, তাতে বলা হচ্ছে যে যুক্তরাজ্যের লন্ডনে ছেলে তারেক রহমানের বাসা থেকে সফর সঙ্গী সহ রওনা দিয়ে হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী khaleda Zia. সোমবার বাংলাদেশ সময় সাতটার দিকে বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় চার মাস পর সোমবার স্থানীয় সময় বিকাল চারটা দশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন khaleda Zia. কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে রওনা হবেন তিনি। সোমবার বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। কালকে সাড়ে দশটায় বিমানবন্দর থেকে সরাসরি গুলশানের বাসা ফিরোজায় উঠবেন তিনি।
ঢাকায় khaleda Zia র শারীরিক অসুস্থতার কথা জেনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি রাজকীয় বহরের বিশেষ বিমান দিয়েছিলেন। ওই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে গত আটই জানুয়ারি লন্ডনে যান khaleda Zia. সেই বিশেষ বিমানেই আবার লন্ডন থেকে দেশে ফিরবেন। আচ্ছা দেখেন, khaleda Zia র ব্যাপারে এই যে ফিরবেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বার্তা দিয়েছেন। তিনি নিজের ভেরিফাইড ফেসবুকে বলেছেন যে কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন khaleda Zia, তিনি সোমবার লন্ডন থেকে রওনা হবেন। কাতারের আমিরের পাঠানো রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স করে মঙ্গলবার সাড়ে দশটায় বেগম জিয়া দেশে এসে নামবেন। আবার সকালে এসএসসি পরীক্ষার জন্য বের হবেন শিক্ষার্থীরা। দেখেন, একটা সত্যিকার অর্থে মানে একটা জনবান্ধব মানে দল এরকমই কিন্তু নির্দেশনা দেয়, তারা মানুষের কথা চিন্তা করে। আমি আর এই ভিডিওতে আর আনলাম না, কি তুলনা করলাম না, আপনারা তুলনা করে নেন যে অতীতে এই ধরনের বিবেচনাগুলো কখনো করা হতো কিনা। মানে অন্য দলের প্রধান নেত্রীর মানে এই এই যে সম্বর্ধনা আসা যাওয়ার ক্ষেত্রে মানুষের পরীক্ষার্থীদের বিবেচনা আনা হতো কিনা। এখনো বেগম khaleda Zia ক্ষমতায় নেই, তারপরও দল জানে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে বিমানবন্দরে, কেননা এবার সুস্থ হয়ে, তুলনামূলক সুস্থ হয়ে, আমি বলবো না যে একেবারে পুরো সুস্থ হয়ে গেছেন, তুলনামূলক সুস্থ হয়ে তিনি ফিরছেন। ফলে নেতা কর্মীরা এবার মানে যখন নাকি তিনি চার মাস আগে গিয়েছিলেন তখন যে টেনশন ছিল, উদ্বেগ উৎকণ্ঠা, সেটা এখন কেটে যে তাদের মধ্যে একটা উৎসব ফিরে এসেছে। উৎসব মুখর পরিবেশটা কেমন হতে পারে, নিয়ন্ত্রণটা রাখা খুব কঠিন হয়। তারপরও বিএনপি নেতা কর্মীরা চেষ্টা করছেন এবং দলের মহাসচিব একটা বার্তা দিচ্ছেন, বলছেন যে তিনিও আসবেন, আবার এসএসসি পরীক্ষা শুরু হবে। এই অবস্থায় দলের নেতা কর্মীদের বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত ফুটপাত থেকে সড়কে না নামার আমি অনুরোধ করছি, যাতে ফুটপাত থেকে তারা সড়কে নেমে না আসে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও যেন সড়কে না নামতে পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি। দেখেন, পুলিশ অনুরোধ করছে যে দেশে ফিরছেন khaleda Zia, রাস্তায় কাউকে না দাঁড়ানোর অনুরোধ পুলিশের। পুলিশের পক্ষ থেকেও একই রকম বলা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীর দেশে ফেরার খবরে বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন পর্যন্ত সড়কে অতিরিক্ত জনসমাগমের সম্ভাবনা থাকায় সুষ্ঠু ট্রাফিক ও নিরাপত্তা ব্যবস্থার জন্য কিছু নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, ঢাকা এয়ারপোর্ট থেকে গুলশানের বাসা পর্যন্ত তাকে অভ্যর্থনা জানানোর জন্য অতিরিক্ত জনসমাগম হওয়ার সম্ভাবনা থাকায় সুষ্ঠু ট্রাফিক এবং নিরাপত্তা ব্যবস্থায় বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে মানুষ রাস্তায় না নেমে সারিবদ্ধভাবে ফুটপাতে থাকে। তারপরে অন্য বিকল্প সড়কগুলো ব্যবহার করার জন্য অনুরোধ করা হয়েছে। সবকিছুর মাঝে কতখানি শৃঙ্খলা রক্ষা করা যাবে সেটা হলো বড় ব্যাপার, কেননা চার মাস পর সুস্থ হয়ে বেগম khaleda Zia তাদের মাঝে ফিরে আসছেন এবং তারা আশা করছেন যে মাঝে মধ্যে তিনি দলীয় প্রোগ্রামে যুক্ত হবেন, কিছু বক্তব্য দেবেন, যেমন লন্ডন থেকে তারেক রহমানদের তেমন একটা বক্তব্য দেবেন। অর্থাৎ একেবারেই মানে যে অবস্থায় মানে ঠেলে দিয়েছিল শেখ হাসিনা, তাতে ওই যে দেখলেন না, এই লন্ডনেই এই শেখ হাসিনা বলছেন যে প্রতিদিন তো শুনি মরে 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 তো না। দেখেন আজকে সে আজকে দিল্লির অন্ধকার জগতের বাসিন্দা সে, আর বেগম khaleda Zia আলোর জগতের বাসিন্দা এবং আলো ছড়াতে ছড়াতে তিনি দেশে আসবেন, দেশের মানুষ এবং নেতাকর্মীরা তাকে বরণ করবেন, সেই অপেক্ষায় আছে।
বেশ কিছুদিন লন্ডনে থাকার পর বেগম khaleda Zia দেশে ফিরছেন। এই ভিডিও আপনারা যখন দেখছেন তার অল্প কিছুক্ষণের মধ্যেই তার দেশে অবতরণ করার কথা। আমরা জানি তিনি ওখানে চিকিৎসার জন্য গিয়েছিলেন এবং যেসব ছবি আমাদের সামনে তিনি ফেরার সময় আমাদের সামনে এসছে, ভিডিও এসছে, তাতে মনে হলো তিনি তুলনামূলকভাবে অনেকটাই ভালো আছেন। কিন্তু তিনি যে রোগে আক্রান্ত তিনি আসলে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন এটা বলা যাবে না। যেহেতু তিনি দেশে আসছেন, এটা একটা অসাধারণ ভালো খবর। কেউ কেউ তিনি দেশে বাইরে যাওয়ার সময় বলার চেষ্টা করেছিলেন মাইনাস টু কার্যকর হয়ে গেছে, শেখ হাসিনা পালিয়েছেন আর বেগম khaleda Zia চিকিৎসার জন্য গেছেন, তাকে আর আসতে দেওয়া হবে না। তিনি ফিরে আসছেন, ফিরে আসবেন, আমরা তাকে welcome করি। আমি জানি না তিনি ঠিক পলিটিক্যালি কতটা অ্যাক্টিভ হয়ে উঠতে পারবেন। এই আলাপটা অনেকে করছেন, অনেকে আমাকে দু তিনটা টকশোতে এর মধ্যে জিজ্ঞেস করা হয়েছিল তিনি আসাটা কেমন হবে তার দলের জন্য। আমরা জানি জনাব তারেক রহমান দীর্ঘদিন ধরে প্রবাসে আছেন, তিনি দেশে আসেননি, এখনও তিনি কবে আসবেন আমরা নিশ্চিত নই। এই সময়টাতে দেশে বেগম khaleda Zia অনিবার্যভাবেই তার দলে খুবই গুরুত্বপূর্ণ ভ্যালু অ্যাড করতে পারবেন। আমরা এই যোগাযোগের যুগে বসবাস করেও ফোনে বা ভিডিও কলেও মুহূর্তে মুহূর্তে কানেক্টেড থাকতে পারলেও সরাসরি থাকা, সরাসরি যোগাযোগের আসলে বিকল্প সেই অর্থে নেই। সুতরাং বেগম khaleda Zia দেশে ফিরে এসে যদি মোটামুটি সুস্থ থাকেন, অতটুকু দায়িত্ব যদি নিতে পারেন, এটা তার দলের জন্য খুবই খুবই পজিটিভ ব্যাপার হবে। এবং তার এই ফিরে আসা নিয়ে বিএনপি খুব চমৎকার একটা জেস্টার দেখিয়েছে, সেটা হলো তার সমর্থকদেরকে রাস্তায় থাকতে বারণ করেছে, কারণ এসএসসি পরীক্ষা আছে, তাদের বিপদের কথা, তাদের ঝুঁকির কথা, কারণ জ্যাম লেগে গেলে তারা টাইমলি হলে পৌঁছতে পারবেন না। রীতিমতো দলের মহাসচিব আহ্বান জানিয়েছেন যেন তারা এটা অ্যাভয়েড করেন। এটা চমৎকার একটা কালচারের নজির হবে, আমি এভাবে বলতে চাই। এবং প্রচুর কাভারেজ, সব জায়গা বেগম khaleda Zia হয়ে গেছে এবং হয়তো বাড়াবাড়িও আছে আমি মনে করি। কোনো কোনো পোর্টাল তার প্লেন কোন রুটে আসছে সেটার ট্র্যাকার লাগিয়ে দিয়ে দেখাচ্ছেন তিনি কোন জায়গাগুলো হয়ে আসছেন। আমি ধারণা করি শেখ হাসিনার সময় মিডিয়াগুলো যাতে যেটায় পরিণত হয়েছিল তারা এখন তাদের পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছে। হ্যাঁ, আমি আশা করি বিএনপি সতর্ক থাকবে এই ব্যাপারগুলো থেকে, খুবই সতর্ক থাকবে। যে মিডিয়াগুলো তারেক রহমানের বিরুদ্ধে ভয়ঙ্কর পোস্ট, মিথ্যাচার দিয়ে পোস্ট দিয়ে স্টিক করে রেখেছিল, তারাই এখন তারেক রহমানের বিরুদ্ধে কে কি করেছিল সেসব আনছে সামনে। আমরা চিনে রাখছি, আমি আশা করি বিএনপি চিনে রাখবে। আমাদের ভবিষ্যতের সাথে এই দলটা জড়িত।
আমাদের এই মুহূর্তে মাঠের সবচেয়ে বড় দল এবং এর আশপাশে আর কেউ নেই এবং একটা ফেয়ার ইলেকশনে তারা ক্ষমতায় যাবেন এই পরিস্থিতি প্রায় নিশ্চিত। সুতরাং বিএনপিকে এই ব্যাপারগুলো খেয়ালে রাখতে হবে। যাই হোক, আমি আসলে এই ছোট্ট ইন্ট্রোটা দিয়ে মূলত আমি আমার একটা পুরনো ভিডিও জুড়ে দিতে চাইছি, বেগম খালেদা জিয়াকে আমরা যেন সঠিকভাবে মূল্যায়ন করতে পারি। কয়েক মাস আগে তিনি যখন তার লিভার ট্রান্সপ্লান্টের প্রবাবিলিটি প্রায় নেই বা শেষ হয়ে গেছে, তার যে ফিটনেস এবং যে বয়স, তার যে কন্ডিশন, সেটার উপরে ভিত্তি করে যখন বলা হয়েছিল তখন ভিডিওটা করা, যেখানে আমি বলতে চেয়েছি শেখ হাসিনা পতনের সাথে আমরা অনেককে অনেকভাবে দেখি, অনেকে ক্রেডিট ক্লেম করছেন, করেন, অনেকেরই ক্রেডিট আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু এই মুভমেন্টে অত্যন্ত ডিসাইসিভ, অত্যন্ত অত্যন্ত সিগনিফিক্যান্ট রোল প্লে করা মানুষ বেগম khaleda Zia. আমাদের এইটুকু মনে রাখা জরুরি হবে। আমি এটা নিয়ে মুভমেন্টের খুব অল্প কিছুদিনের মধ্যেই, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার অল্প কিছুদিনের মধ্যে আরেকটা ভিডিও করেছিলাম, কোনো একদিন সেটাও আবার আপনাদের সামনে আনবো। কিন্তু আমি এটুকু বলি, বাংলাদেশ আর সব দেশের মতো হয়ে যায়নি, স্বৈরাচারের শেষ পর্যন্ত পতন হয়েছে কারণ বিএনপি নামের দলটা ছিল, কারণ ক্রমাগত বিএনপি সরকারকে চ্যালেঞ্জ করে গেছে এবং তার নেতৃত্বে বেগম khaleda Zia ছিলেন যতদিন তিনি জেলের বাইরে ছিলেন, এবং সেই সময় থেকে এবং জেলে চলে যাবার পরের সময় থেকে জনাব তারেক রহমান যেভাবে এই দলটাকে নেতৃত্ব দিয়েছেন, নাহলে আমরা কম্বোডিয়া হয়ে যেতাম। কম্বোডিয়া তো ঠিক শেখ হাসিনা যা চেয়েছিলেন সেটাই করতে পেরেছে, শেখ হাসিনা ফেল করেছেন, হুনসেন দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন প্রায় তিন দশক, তারপর তার ছেলের কাছে ক্ষমতা দিয়ে পরবর্তী উত্তরাধিকার নিশ্চিত করেছেন হুন ম্যানেটের কাছে। কেন পারলেন? কারণ তাদের যে বিরোধী দল ছিল সেটাকে তিনি ক্র্যাকডাউন করতে পেরেছিলেন এবং ওই দলটা টিকে ছিল না, ফলে হুনসেন একচ্ছত্র কর্তৃত্ববাদী হয়ে উঠতে পেরেছিলেন এবং তাকে অ্যাপারেন্টলি কারোর সাথে ওই লড়াইয়ে নামতে হয়নি। বিএনপি লড়াইটা করে গেছে এবং এই লড়াইয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, নিজের জীবনের তোয়াক্কা না করে, জীবের আয়ু কমে যাওয়ার ঝুঁকি নিয়ে বেগম khaleda Zia লড়াই করেছেন। আমার মনে হয় তাকে আমাদের ইতিহাসে এই জায়গাটা দিতেই হবে। আমি আমার ওই ভিডিওটা জুড়ে দিচ্ছি, সেখানে আমি আমার এই ব্যাপারে আমার যে হাইপোথিসিস সেটা বিস্তারিত বলেছি। আশা করি যারা আগে শোনেননি শুনবেন তারা।
বেগম khaleda Zia চিকিৎসার জন্য লন্ডন গেছেন, সেখান থেকে আমেরিকায়ও যাওয়ার কথা ছিল তার। আমরা জানি সেখানে যাওয়ার পরপরই তিনি লন্ডনের একটা বিখ্যাত ক্লিনিকে ভর্তি হয়েছেন এবং সেখান থেকে বেশ খারাপ একটা খবর এসেছে। এই ধরনের খবর এক ধরনের অনুমিতই ছিল। আমি প্রায় একটা কথা বলি, আগে অনুমান করে বলেছি, আজ আমাদের সামনে মোটামুটি খবরটা আছে সেটার ভিত্তিতেই বলছি। বেগম khaleda Zia এই রাষ্ট্রের গণতন্ত্রের জন্য এক বিরাট আত্মত্যাগ করেছেন। আমি একটু নিউজের অংশটা পড়ি। সমকাল একটা রিপোর্ট করেছে, যেটা হেডলাইন হচ্ছে khaleda Zia লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। এখানে এভাবে লেখা হচ্ছে, আজ মঙ্গলবার সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান, খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে, বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয়, এটা ঝুঁকিপূর্ণ কাজ, স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলে অনেক জটিলতা রয়ে গেছে, বয়সও বড় ফ্যাক্টর।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। তারেক রহমানের স্ত্রী এবং khaleda Zia কোকোর স্ত্রী সবাই মিলে বাংলাদেশে ফিরেছেন। তাহলে কি বাংলাদেশের রাজনীতির বুকে বড় একটা পরিবর্তন ঘটতে চলেছে? সম্মানিত দর্শক, বিমানবন্দর থেকে তাদের বাসা ফিরোজা পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ রাস্তায় অবস্থান করতেছেন। দর্শক মণ্ডলী, যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হতে পারে তা বিএনপি দল। সম্মানিত দর্শক, তাদের দেশে ফেরাকে কেন্দ্র করে বিরোধী দলেরা কি কি পর্যবেক্ষণ করেছে, কি কি কাণ্ড ঘটিয়েছেন, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই প্রতিবেদনে আপনারা নিউজ শুনতে পারলেন। দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত তাদের নিরাপত্তা দেওয়ার জন্য? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন।